হলদিয়া পার্বতীপুর পতিত পাবনী উচ্চ বিদ্যালয়ে এই প্রথম ফুড ফেস্টিভ্যালের আয়োজন। হলদিয়া মানে শিল্প শহর, আর এই শিল্প শহরের মধ্যেই গ্রামীণ স্কুলগুলির মধ্যে অন্যতম হল পার্বতী পতিত পাবনী উচ্চ বিদ্যালয়। সেই বিদ্যালয়ে প্রথম ছাত্রছাত্রীদের নিয়ে একদিনের ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছিল। সেই ফুড ফেস্টিভ্যালে প্রায় পঞ্চাশটিরও বেশি স্টল দেখতে পাওয়া যায়। সেই স্টলগুলিতে অনেক ধরনের আকর্ষণীয় খাবার পরিবেশিত করেন ছাত্রছাত্রীরা। দুপুর বারোটা থেকে শুরু হয় ফুড ফেস্টিভ্যাল। দুপুর দেড়টার আগেই প্রতিটি স্টল খালি হয়ে যায়। পার্বতী পতিত পাবনী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি জানালেন শুনে নেব।
ফুড ফেস্টিভ্যাল আজকে কি মনে হয় পার্বতীপুর স্কুলে?
পার্বতীপুর পতিত পাবনী উচ্চ বিদ্যালয়ে খাদ্য মেলা বা ফুড ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল এবছরই অনুষ্ঠিত হলো। তো আমরা ভাবতেও পারিনি যে এই ফেস্টিভ্যাল এত জাঁকজমকপূর্ণ এবং এত সুন্দরভাবে সমাপ্ত হবে। আমাদের প্রায় পঞ্চাশটা স্টল ছিল, বিভিন্ন ধরনের খাবার ছিল। তার মধ্যে বিশেষত এই চিকেন পকোড়া, ভেজ পকোড়া, তারপর চিকেন মাঞ্চুরিয়ান এবং বিভিন্ন ধরনের যে ফাস্ট ফুড, প্রত্যেকটার গুণগত মান এবং টেস্ট এত উন্নত ছিল যে ছাত্রছাত্রীরা প্রচণ্ড আগ্রহের সঙ্গে এবং তৃপ্তি সহকারে এই খাবার খেয়েছে। এবং আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমরা সবের খাবারের ব্যবস্থা করতে পারিনি। আপনি দেখতেই পাচ্ছেন আমার হাতে সমস্ত কুপন নিঃশেষিত, তাও আমার পিছনে পিছনে আরও প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন ঘুরে বেড়াইছে, সবই কুপন দিতে পারিনি। অতএব আমরা পরের বছর চেষ্টা করব যে আরও বড় করে এবং আরও সুন্দর করে সবাইকে খুশি করে এই উৎসব করব। এবং এই বছর আমরা আমরা একটা আইডিয়া পেয়েছি, পরের বছর এই উপর ভিত্তি করে আরও বৃহত্তর কার্যক্রম হবে।
আপনার নাম?
আমার নাম সুনীল হাজরা, পার্বতীপুর পতিত পাবনী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক।
আজকের পার্বতীপুর পতিত পাবনী স্কুলে এই ফুড ফেস্টিভ্যাল কি বলবেন এই নিয়ে?
আমরা এই ধরনের উদ্যোগ এবছরই প্রথম। তো প্রথম বছরেই আমরা অভাবনীয় সাড়া পেয়েছি ছাত্রছাত্রীদের কাছ থেকে এবং ছাত্রছাত্রীরা ভীষণভাবে এনজয় করেছে। আমরা তবে একটা জিনিস বুঝতে পারলাম যে এরকম এরা যে আনন্দ পেয়েছে তো সেটা, এবং আমাদের যে স্টুডেন্ট স্ট্রেংথ, তাতে করে একদিনেই এই মেলা বা আয়োজন সম্পন্ন করাটা ঠিক হলো না। আগামী বছর পরিকল্পনা রয়েছে যে দিন সংখ্যা যদি বাড়ানো যায়, দুদিন অথবা তিন দিন যদি করা যায় এবং ক্লাস ওয়াইজ যদি ভাগ করে এই মেলাটাকে করা যায়।
আগামী দিনে আরো কি বড় কিছু পরিকল্পনা করার ইচ্ছে আছে?
বড় বলতে আমাদের জায়গার, স্কুল ক্যাম্পাসের জায়গার যথেষ্ট অভাব রয়েছে। সে জায়গায় আমাদের বিদ্যালয়ের যে মাঠ রয়েছে সেখানে যদি করা যায়, কিন্তু সেখানে করতে গেলেও আমাদের প্যান্ডেল বাঁধার ব্যাপার একটা সমস্যা হতে পারে। দেখা যাক এই জায়গাতেই যদি দুদিন অথবা তিন দিন করা যায়।
ছাত্রছাত্রী আজকের যারা স্টল দিয়েছে স্টল বসেছে, কত স্টল বসেছে আজকে?
আমাদের প্রায় পঞ্চাশটার মতো স্টল বসেছিল এবং সব স্টলের খাবার নিঃশেষিত
মানে গুণগত মান বিক্রি হয়েছে।
এবং এবং খাবারের যে গুণগত মান সেটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো।
তাও আহ, যদি কিছু কিছু বলেন কি কি ছিল উদাহরণস্বরূপ?
একেবারে বিরিয়ানি থেকে শুরু করে আপনার চিলি চিকেন, পিঠে পুলি এবং চিকেনের অনেক ধরনের আইটেম। শুধু তাই নয়, ফুচকা, তারপর চটপটি, তারপর আরও মানে পাটিসাপটা, বিভিন্ন ধরনের প্রায় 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 দুধ পুলি থেকে শুরু করে প্রায় আমাদের তিরিশ রকমের আইটেম, তিরিশ থেকে চল্লিশ রকমের আইটেম ওরা করে এনেছে, ছাত্রছাত্রীরা করে এনেছে।
আপনার নাম?
আমার নাম দীনেশ রায় প্রামাণিক, প্রধান শিক্ষক, পার্বতীপুর পতিত পাবনী হাই স্কুল।
আজকে পার্বতীপুর পতিত পাবনী স্কুলে ফুড ফেস্টিভ্যাল, এই নিয়ে কি বলবেন?
আহ, অনুষ্ঠানটা তো খুবই ভালো হচ্ছে। তো প্রথম আহ, আহ, এই ভাবনাটা আমার মাথায় এসেছিল, একদিন দেখছিলাম আমাদের নিউট্রিশন ডিপার্টমেন্টের ছেলেমেয়েরা তো মোমো বানাচ্ছিল, তো ওইটা থেকে আমার মাথায় এলো যে আমাদের এখানে তো ফুড ফেস্টিভ্যাল করা যেতেই পারে। তো আমার ভাবনাটা সঙ্গে সঙ্গে আমি এইচ এমকে বলেছিলাম, তা উনিও রাজি হয়ে গেলেন এবং আমরা স্টাফেও এটা নিয়ে একটু আলোচনা করলাম। করার পরে আমরা সবাই ডিসাইড করলাম যে না, একটা দিন করা যেতেই পারে। তো সেই মতো প্রিপারেশান নিয়েছিলাম এবং আজকে সেটার ফল আমরা সবাই দেখতে পাচ্ছি, তো ভালো লাগছে।
বহু সংখ্যক স্টল বসেছিল, অনেক স্টল খালিও হয়ে গেছে দেখলাম।
হ্যাঁ, এই মুহূর্তে তো মানে বাচ্চারা এতটাই উৎসাহী ছিল, ওরা যথেষ্ট কেনাকাটা করেছে এবং যার ফলে স্টলগুলো খুব দ্রুত নিঃশেষিত হয়ে গেছে, খাবারগুলো নিঃশেষিত হয়ে গেছে অতি দ্রুত।
আগামী দিনে কি আরো বেশি বড় স্টলের পরিকল্পনা?
ডেফিনেটলি আগামী দিনে আরও এর বড় পরিসরেই করতে হবে। আর জায়গাটাও মনে হয় একটু ছোট হয়ে গেছে এবছর, দেখা যাক পরের বছর আমরা আরও একটু বড় পরিসরেই করার চেষ্টা করব।
আপনার নাম?
আমি সৌগত পাহাড়ি, আমি পার্বতীপুর স্কুলেরই শিক্ষক।
আজকে আজকে আমি ধরছি না, সামনে আপনি ছাড়ুন। হ্যাঁ বলুন, আজকের এই আহ, পার্বতীপুর স্কুল পার্বতীপুর স্কুলে ফুড ফেস্টিভ্যাল কি মনে হচ্ছে বলুন?
আমাদের স্কুলেই প্রথমবার হলো, কিন্তু প্রথমবারেই আমরা খুব ভালো সাড়া পেয়েছি। সব ছেলেমেয়েরা ভীষণ উৎসাহ নিয়ে যোগ দিয়েছে, যারা কিনছে তাদেরও ভীষণ উৎসাহ। ভবিষ্যতেও আমাদের এটাকে আরো বড় করার প্ল্যান রইল। Thank you.
নাম, আপনার নাম?
আমার নাম জয়িতা মিত্র দত্ত।
আমরা অভাবনীয় সাড়া পেয়েছি ছাত্রছাত্রীদের কাছ থেকে এবং ছাত্রছাত্রীরা ভীষণভাবে এনজয় করেছে। আমরা তবে একটা জিনিস বুঝতে পারলাম যে এরকম এরা যে আনন্দ পেয়েছে তো সেটা, এবং আমাদের যে স্টুডেন্ট স্ট্রেংথ, তাতে করে একদিনেই এই মেলা বা আয়োজন সম্পন্ন করাটা ঠিক হলো না। আগামী বছর পরিকল্পনা রয়েছে যে দিন সংখ্যা যদি বাড়ানো যায়, দুদিন অথবা তিন দিন যদি করা যায় এবং ক্লাস ওয়াইজ যদি ভাগ করে এই মেলাটাকে করা যায়।
আগামী দিনে আরো কি?